আর কিছুক্ষণের মধ্যেই খুশির ঈদে সামিল হবেন কোটি কোটি মুসলমানরা। যে উৎসবের অপেক্ষায় থাকেন বহু মানুষ। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমানরা এই উৎসবের অপেক্ষায় থাকেন। পরিবার প্রিয়জনদের নিয়ে একসঙ্গে আনন্দ করার দিন। মিষ্টি মুখে নতুন জামা পরে ঈদ উদযাপন করা হয় এই দিন। কারণ এক মাস রোজা রাখার পর ইমানদাররা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হয়। তাই এই ঈদে অভাবী এবং দরিদ্র মানুষদের অবশ্যই সাহায্য করুন। মহান আল্লাহর আশীর্বাদ আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসুক। আপনাকে পবিত্র আপনাকে পবিত্র ঈদের শুভেচ্ছা। আপনাকে এবং আপনার পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ আপনার সমস্ত স্বপ্ন পূরণ করুন। আপনি যেন কোনো দিনও কষ্টের সম্মুখীন না হন। আপনারা আগামীর পথ চলা শান্তিময় হোক। ঈদের পবিত্র দিনে আপনার জন্য সুস্বাস্থ্য কামনা করি প্রাণ ভরা শুভেচ্ছা। এই পবিত্র ঈদ গরিব দুঃখীদের সঙ্গে আনন্দ ভাগ করে নিন, তাদের যত্ন নিন। Eid MUBARAK, Eid MUBARAK. এই বিশেষ ঈদ উল ফিতরের দিনটি আপনার জীবন আলোকিত করে তুলুক। ঈদ মানে একতার দিন, সবাই মিলে মিশে আনন্দ উপভোগ করার দিন। আপনাকেও আপনার পরিবারকে জানাই শুভেচ্ছা। Eid Mubarak. Dear friend, I wish you a blessed Eid filled with love, peace and prosperity. May this day bring you closer to your family and friends. Eid Mubarak. রাত পোহালে ঈদের দিন, উপভোগ করবে সারা দিন, ঈদ পাবে না প্রতিদিন। দাওয়াত রইল ঈদের দিন। Eid MUBARAK. চিঠি দিয়ে নয়, ফুল দিয়ে নয়, কার্ড দিয়ে নয়, কল দিয়ে নয়, মনের গভীর থেকে ভিডিও দিয়ে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আসছে ঈদ লাগছে ভালো, তাই তো তোমায় বলতে হলো। ঈদ মানে আকাশ ভরা আলো, ঈদ মানে সবাই থাকবে ভালো। ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মানে আকাশে নতুন চাঁদ, ঈদ মানে নতুন কিছু চাওয়া পাওয়া সাথ, ঈদ মানে মেহেন্দির রাঙ্গা হাত, ঈদ মানে খুশিতে মেতে ওঠার রাত উঠুক। তুমি শিশির ভেজা গোলাপের পাপড়ি, তুমি পাহাড়ের গায়ে ঝর্ণার পানি, তুমি বর্ষার এক পরশ বৃষ্টি, তুমি মধ্যরাতে পূর্ণিমা চাঁদ, তোমাকে জানাই Eid MUBARAK. তো ইসলাম ধর্মের সবথেকে পবিত্র উৎসবগুলির মধ্যে একটি হলো ঈদ। ঈদ হলো কর্তব্য ও মিলনের উৎসব। সমস্ত বিভেদ ঘুচিয়ে একে অপরকে বুকে টেনে নিয়ে অভিনন্দন ও ভালোবাসার বিনিময় করার দিন। এই খুশির ঈদে প্রিয়জনের সোশ্যাল মিডিয়ার মন খুলে ভিডিও দিলাম তোমাদেরকে। প্রতি বছর দুবার করে ঈদ উৎসব পালন করা হয়। প্রথমবার পবিত্র রমজান মাসে এক মাস রোজা রাখার পরে ঈদ উল ফিতর পালন করা হয়, আর দ্বিতীয়বার ইসলামী চান্দ্র জিলহজের দশ তারিখে ঈদ উল আজহা পালন করা হয়। আজকের এই ভিডিওতে আপনাকে যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। অগ্রিম Eid MUBARAK. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে Eid MUBARAK.